আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাসূল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আলোচনা করব, সুন্দর একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। কুরআন ও হাদিসের কথাগুলো শুনলে আমাদের কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। আমরা যদি একটি একটি করে আমল আমরা শিখতে থাকি, করতে থাকি, আমল করতে থাকি ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। হাসরের দিন আল্লাহ কোনো না কোনো উসিল্লা বিচারবে। হাসরের দিন উম্মতের উসিল্লা, আল্লাহ পাক উসিল্লা যখন কোনো না কোনো একটি উসিল্লা পাবে, উসিল্লার মাধ্যমে আল্লাহ পাক আমাকে আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক অসীম দয়ালের মালিক। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আমার আপনাকে আমাকে জাহান্নামে দেওয়ার জন্য না, আমাকে আপনাকে সৃষ্টি করেছে আদর করে, মহাব্বত করে, বড় দয়া করে, মায়া করে আল্লাহ পাক বানাইছেন। আমার আল্লাহ অনেক মায়া করেন আমাদেরকে। আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই, জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই, আমরা যেন জান্নাতে যেতে পারি আমাদের জন্য কুরআন ও কারীম পাঠাইছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যে কোনো উসিলা একটা না একটা ভালো কাজ অবশ্যই অবশ্যই আমরা করার চেষ্টা করব। কোন ভালো কাজের উপরে আল্লাহ পাক খুশি হয়ে যান, কোন ভালো কাজটার বিনিময়ে আল্লাহ পাক আমাকে আপনাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক ভালো জানেন, আমরা কেউ জানি না, কেউ জানি না কার কোন দিন মৃত্যু হয়ে যাবে, কেউ জানি না কার কোন দিন মালিকুল মউত হয়ে যায়। আল্লাহ পাকের দরবারে আমরা সব সময় আল্লাহ পাকের দরবারে সাহায্য চাইব, দয়া চাইব। আল্লাহ পাক আমাদের সকলকে যেন দয়া করে, সকলকে যেন দয়া করেন, মায়া করেন। আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে দয়া মায়া করেন। আল্লাহ পাক আমাদেরকে অনেক মহব্বত করে সৃষ্টি করেছে। আমরা ভালো ভালো কাজ করব ইনশাআল্লাহ, ভালো কাজের মাধ্যমে আল্লাহ পাককে আমরা খুশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে, সকল উম্মতকে যেন এই সেই তৌফিক দান করেন। উম্মতি মুহাম্মদীকে আল্লাহ পাক যেন আমাদের সকলকে মাফ করে দেন, জান্নাতের মালিক বানিয়ে দেন। আল্লাহ পাক ইচ্ছা করলে আমাদেরকে কোনো না কোনো উসিল্লার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিতে পারে। তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সুন্দর মতো চলতে হবে, মানুষের সঙ্গে সৎ আচরণ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন।